গুড নুন সবাইকে। আজ আমাদের রাইডার বের হচ্ছে একটা, আমি তাদের অভিজ্ঞতা জানতে চাইব। এই রাইডারটা বের হচ্ছে, 7200 কিলোমিটার চলা ছিল, 23-এর লাস্টের অথবা 24-এর গাড়ি ছিল। ভাইয়ের থেকে ওর অভিজ্ঞতা জানবো, কাকিমার থেকে জানবো। নমস্কার, কেমন আছেন? আপনাদের বাড়ি কোন জায়গায়? পাল্লায়। আপনার ছেলের জন্য গাড়িটা নিলেন, গাড়িটা পছন্দ হয়েছে? আপনি ফাইন্যান্স করে দিয়েছি, কোনো অসুবিধা হয়নি তো লোন করতে? আবার আসা যায়? আমাদের এখানে স্টাফদের ব্যবহার কেমন ছিল? সবাই ভালো ব্যবহার ছিল? ঠিক আছে ভাই, তুমি বলো কেমন আছো? কি নাম তোমার? নাম প্রজেশ মজুমদার। তোমার বাড়ি পাল্লায়। তুমি কাজের জন্য গাড়িটা নিলে, গাড়িটা পছন্দ তো? আমাদের এখানে স্টাফদের ব্যবহার, আসা যায় আবার? ঠিক আছে, ধন্যবাদ মতামতের জন্য। আবার আসবে, আবার আসবে। হ্যাঁ, আচ্ছা কাকিমা আবার আসবেন।